ভাই 22 ক্যারেটের সীতাহার মাত্র 1.5 ভরির মধ্যে, আপনারা ঠিকই শুনছেন। আচ্ছা ভাবুন তো, সীতাহার 1.5 ভরির মধ্যে, তাও Qatar এর মতো জায়গায় 22 ক্যারেটের। এর আগে কিন্তু আমরা যখনই সীতাহারের কথা বলতাম তখনই কিন্তু আপনার ওইটা 3 ভরি 2.5 ভরির নিচে সম্ভবই হতো না, যেটা ইতিমধ্যে আমরা জানতাম। কিন্তু আল রোশনা জুয়েলারি আপনাদের জন্য ইন্ট্রোডিউস করছে আপনার 1.5 ভরির মধ্যে সীতাহার। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এখন এগুলো 22 ক্যারেট গোল্ডের সাথে। দেখুন, ইতিমধ্যে Qatar প্রবাসীরা অনেকেই জানেন যে আল রোশনা জুয়েলারিটা হচ্ছে ডিজাইনের জন্য স্বর্গরাজ্য ভাই, এক একটা ডিজাইন আপনারা পাবেন। আর আরেকটা বিষয় যেটা না মেনশন করলেন না, সেটা হচ্ছে যে আল রোশনা জুয়েলারিটা হচ্ছে একটা বাংলাদেশি প্রতিষ্ঠান। তো কণ্ঠহার পেয়ে যাবেন। অবশ্যই এখন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এই কণ্ঠহারটা দেখতে পারেন, যেটা হয়তো আপনার 27 গ্রাম, অবশ্যই এটা ভ্যাকসিন সহ। আর আপনাদের যদি বাজেট না থাকে সেক্ষেত্রে হচ্ছে ভ্যাকসিনটা যদি স্কিপ করেন তাহলে হচ্ছে আপনার আরও 4 গ্রাম কমবে। That's mean আপনার 2 ভরির মধ্যে এই কণ্ঠহারটা পাবেন, ওই তো রব সহ। আপনি এই কণ্ঠহারটা দেখতে পারেন, অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো। এই কণ্ঠহারটা দেখতে পারেন, যেটা হয়তো 2 ভরির মধ্যে অনেকটা হবে। তবে যদি ভ্যাকসিন লাগে, আপনার বাজেটে ভ্যাকসিন আসলে কিন্তু ভ্যাকসিন সহ কিন্তু নিতে পারবেন। বিশেষ করে আজকের এই ভিডিওর মধ্যে যে বিষয়টা মেন ফোকাস করার মতো সেটা হচ্ছে যে সীতাহার। দেখুন, এটার সাথে হচ্ছে ভ্যাকসিনটা দেওয়া নয়, তবে যদি আপনার বাজেট হয় তাহলে অ্যাডিশনালি আপনার 4 গ্রাম হবে ভ্যাকসিনের জন্য। আর যদি ভ্যাকসিন ছাড়া নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা রব পেয়ে যাবেন, কিন্তু ওইটা আপনার কোনো রকমের কোনো কিছু পে করতে হবে না, আপনার একদমই ফ্রিতে একটা রব পেয়ে যাবেন, যেটা আপনার আর এই সীতাহারটাকে একদমই লম্বা লম্বা করেও কিন্তু পড়তে পারবেন। তবে যে অবস্থায় আছে এই অবস্থা প্রায় 1.5 ভরির মতো। আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, এই সীতাহারের কথাটা যখনই বলবো তখনই মার্কেটের সব থেকে কম মজুরিতে কিন্তু আল রোশনা জুয়েলারি আপনাদের জন্য এই ডিজাইনগুলো অফার করবে। আপনি এই ডিজাইনটা দেখতে পারেন, আপনি এই সীতাহারটা দেখতে পারেন, একটা দুইটা নয় কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে অবশ্যই। আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে আপনার সুকাকপ মেট্রো স্টেশনের ঠিক সামনে। অবশ্যই এটা পুরাটাই কিন্তু আল ফাদ্দানের মধ্যেই পড়ে। স্ক্রিন ওনাদের নম্বরটা দেওয়া আছে।